25 থেকে 35 জন সেনা কর্মকর্তা, অপরাধী সেনা কর্মকর্তা, গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষা করতে যে বাংলাদেশ সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানকে লুণ্ঠন করার কোনো সুযোগ আমরা ইনশাল্লাহ দেব না। জুলাই বিপ্লব পরবর্তী জেনারেল ওয়াকারের যে ভূমিকা এবং বর্তমান সময়ে জেনারেল ওয়াকারের যে ভূমিকা, আমি আপনাদেরকে দুটো ক্লিপ দেখাতে চাই। একটা হচ্ছে 5ই আগস্ট 2024-এর একটা ক্লিপ, আপনারা যদি দেখেন সেই ক্লিপটা একটু শোনেন।
যে দেশে একটা ক্রান্তিকাল চলছে, আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন, আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি।
আপনি দেখুন, মানে সকল হত্যাকাণ্ডের বিচার হবে, আমরা করব। আমি আবার একটু শোনাই, তাহলে আপনাদের কাছে আরেকটু বিশ্লেষণ করতে সুবিধা হবে।
দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা, very nice of them যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন।
তো মাননীয় প্রধানমন্ত্রী 5ই আগস্টেও আছে এবং তার আগে তার হাতের একটা ভঙ্গি দেখবেন, এই মানে এক ধরনের হতাশা, এটা এই সাইন ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে একদম হতাশা। তো যদিও সেটাও মিথ্যা কথা, হাসিনা পদত্যাগের কথা বলেছে, পরে তার পদত্যাগ পত্র খুঁজে পাওয়া যায়নি। এই যে জেনারেল ওয়াকার যে বললেন আমি দায়িত্ব নিচ্ছি, সকল গুম খুনের বিচার হবে, আপনাদের সকল দাবি অনুযায়ী কার্যক্রম হবে, তার পরপরই তিনি বলছেন আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। তো আপনি তো আসলে আপনি কায়দা করে এই সেনাবাহিনীকে কিন্তু টেনে আনলেন, সেনাবাহিনীকে ব্যবহার করছেন আপনার রক্ষা কবচ হিসেবে। এখন আপনি সেনাবাহিনীর নামে আপনি যে ওয়াদা করেছেন সে ওয়াদা আপনি প্রতি পদে পদে ভাঙছেন, প্রতি পদে পদে আপনি বোঝাতে চাচ্ছেন যে সেনাবাহিনীতে যারা অপরাধী তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। আপনি আপনার ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য ব্যক্তিগত ধান্দা থেকে আপনি এই কাজগুলো করছেন। এটি বলার কি বলবো, মানে আমার বলতে বিন্দু মাত্র কোনো দ্বিধা নাই। এই যে 5ই আগস্ট 2025-এর এই বক্তব্য, তারপরে ধরেন September, October, November, December, January, February, 6 মাসের মাথায় আপনারা জেনারেল ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজ, তার বলার স্টাইল জাস্ট একটু লক্ষ্য করেন। আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি।
যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। এখানে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি। কিছু কিছু সদস্যদের দাবি যে তারা 2009 সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন। কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন। এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য। প্রথম ফেজে 51 জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে। তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরো বেশি আমি দিয়েছি। নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে, যদি কেউ অপরাধ করে থাকে, সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, It is a disciplined force. Discipline ফোর্সকে discipline থাকতে দেন। অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। দেশ police, RAB, BGB, DGFI, NSI, এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে, সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে, আমরা এমনভাবে কাজটা করব, এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, BGB, DGFI, NSI panic, বিভিন্ন দোষারোপ, গুম, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, সেটা হবে না, সেটা সম্ভব না।
বুঝতে পারছেন দর্শক, জেনারেল ওয়াকারের 6 মাসের আগের বক্তব্য এবং 6 মাসের পরের বক্তব্যের যে ফারাকটা, যে গ্যাপটা, দয়া করে আপনারা যদি আবার যদি শুনে, একটু টেনে যদি শুনে দেখেন, দুটো বক্তব্যই পাশাপাশি আছে, আপনারাই আপনাদের মতো করে সিদ্ধান্ত নিতে পারবেন। তো এখন ধরেন ওনার মাথার মধ্যে কিন্তু এই যে দায়মুক্তি, ইনডেমনিটির বিষয়টা কিন্তু অনেক আগে থেকেই আছে এবং আন্ডারমাইন করা যাবে না। অর্থাৎ ডিজিএফআই, এনএসআই বা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত, গুম খুন এসব কথা বলে, তিনি আবার কথা যদি বলতে যেও তিনি স্লিপ করে গেছেন, তিনি ঘুরিয়ে ফেলেছেন কথাকে, অনেক কায়দা কানুন করে তিনি যেটা বোঝাতে চাচ্ছিলেন সেই কথাটাই হচ্ছে যে যারা গুম খুনের সঙ্গে যুক্ত তাদেরকে অনেকটা ইনডেমনিটি দিতে হবে, কারণ তারা সুপিরিয়র এর আদেশে এই কাজ করেছেন, তারা আদেশ পালন করেছেন। এবং আপনি যদি দেখেন যে এখানেও কিন্তু মিথ্যাচার, ধরেন হাসিনা আমলে 2009 থেকে এ পর্যন্ত যেসব সেনা কর্মকর্তারা চাকরি হারিয়েছেন তাদের ব্যাপারেও আসলে কোনো কার্যকর সিদ্ধান্ত নেওয়া হয়নি। মানে হাসিনার যে রায় দিয়েছেন সেটা ঠিক আছে শতভাগ, মানে হাসিনার দেয়া সবকিছুই ওয়াকারের কাছে একেবারে মানে কি বলবো ঐশী বাণী, ঐশী গ্রন্থের মতো বাণী, যে এগুলা কিছু করা যাবে না। আর গুম খুনের সঙ্গে যারা যুক্ত, হাসিনার নির্দেশে যারা সাধারণ মানুষকে নিষ্পেষণ করেছে, গুম খুনের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে আবার রক্ষা করতে হবে। অর্থাৎ হাসিনার যেই আপনি জানেন যে বিডিআর বিদ্রোহের নামে গণহত্যার পরে প্রায় 180 জন কর্মকর্তাকে বিভিন্নভাবে সেনাবাহিনী থেকে বিভিন্ন অপবাদ দিয়ে বের করে দেয়া হয়েছে, তাদেরকে পুনর্বহাল করা যাবে না। সেনাপ্রধান একটি কমিশন গঠন করার পরেও তিনি ঘোষণা দিয়ে দিচ্ছেন যে মানে সব ঘটনা বিডিআর সদস্যরাই ঘটিয়েছে এবং কারো যদি রাজনৈতিক বা বাইরের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা এগুলো দেখবে। অর্থাৎ ধরেন টোটাল জিনিসটা ওয়াকার ম্যাচ করে ফেলছে। সে মনে করছে যে আমরা বোধহয় মানে মানে কি বলবো যে সেনাবাহিনী প্রধান যা বলছেন, একটা সময় কিন্তু আমরা খুব সম্মানের সঙ্গে সব মেনে নিতাম, কারণ তখন তারা সত্য কথা বলতেন, তখন তারা আইনের উপরে ছিলেন, তখন তারা ন্যায়ের পথে ছিলেন। এখন সেনাবাহিনীর ভিতরে কি পরিমাণ ঘুষ দুর্নীতি চলে, জেনারেল ওয়াকার 627 জন ক্রিমিনাল কিভাবে আশ্রয় পেয়েছিল, কত টাকা পেয়েছিল, কারা পেয়েছিল, এই যে বদমাশ সবগুলাকে যে আপনি দেশের বাইরে পার করে দিলেন কত টাকার বিনিময়ে, কে কোথায় পেয়েছে? আপনি মনে করেন আমাদের কাছে তথ্য নাই? এরা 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 আসমানি ডানা লাগায় উড়ে উড়ে পার হয়ে গেছে।
আপনারাই পার করে দিয়েছেন এবং এর বিনিময়ও নির্ধারিত ছিল, এর বিনিময়ও আপনাদের অনেকের পেটের মধ্যে ঢুকেছে। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি না এখানে আপনার কোনো ভাগ আছে কিনা, আপনার কোনো পার্সেন্টেজ আছে কিনা। যদি থাকে আপনি গোপন করতে পারবেন না, সবই বের হয়ে আসবে। তো অর্থাৎ 5ই আগস্ট 2024-এ আপনার যেই মিষ্টি মিষ্টি কথা এবং আপনার দুই পাশে আপনার দুই দোস্ত বিমান বাহিনী প্রধান আর নৌবাহিনী প্রধানকে নিয়ে আপনি যেই কথাগুলো বলছেন যে আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনী হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, 6 মাসের মাথায় আপনি রাওয়া ক্লাবের যে অনুষ্ঠান সেখানে যে আপনি এক ধরনের কি বলবো অডাসিটি দেখালেন। আপনার সামনে বসা আপনার সিনিয়র কর্মকর্তাদেরকে আপনি বললেন যে আরো কিছু বক্তব্য আছে, আমি যা বলছি এটি মানলে আপনাদের জন্য ভালো হবে, আমি আপনাদের যে উপদেশ দিচ্ছি এটা শুনতে হবে, হ্যান হবে ত্যান হবে, এবং এখানে আপনি বলেছিলেন no if no but full stop. তো এই অডাসিটি দেখানোর অধিকার আপনাকে কে দিছে? এটা আপনার কোন আইনে দিছে আপনাকে? ভারতের সেনা প্রধান দিছে? আপনার পলাতক হাসিনা দিয়েছে? আপনার আম্মু, আপনার ফুফাতো, আপনার কি বলবো, আপনার এক ধরনের কি বলে শাশুড়ি বলা চলে, ফুফাতো বোনের, আপনি তো হাসিনার মামাতো বোনের জামাই। তো কি মানে কাহিনী কি আপনার? এই যে বিষয়গুলো, আপনি সেনাবাহিনীটা কেন ভাই শেষ করতেছেন ভাই? বিদায় হন প্রয়োজনে, না পারলে বিদায় হন, বলেন যে ভাই মাপ চাই, আমার বিদায় করে দাও। আপনি বিদায় না করলে আপনি বিদায় হয়ে যান, কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারবেন না। গুম খুনের সঙ্গে যারা যুক্ত তাদেরকে আপনি রক্ষা করতে পারবেন না। যতই আমাকে কুচক্রী বলেন আর উদ্দেশ্য প্রণোদিত কাজ করছি বলেন, 25 থেকে 35 জন সেনা কর্মকর্তা, অপরাধী সেনা কর্মকর্তা, গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষা করতে যে বাংলাদেশ সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানকে লুণ্ঠন করার কোনো সুযোগ আমরা ইনশাল্লাহ দেব না। আপনি যতই ঘাটতারামি করেন, যতই চোখ রাঙান, যতই ক্ষমতা দেখান, কোনো লাভ হবে না জেনারেল ওয়াকার। এই কোনো দায় মুক্তি আসবে না গুম খুনের সঙ্গে যুক্ত কারো ব্যাপারে। এবং আমি আগের অনুষ্ঠানটায় আমি দেখিয়েছি যে আন্তর্জাতিক কোনো আইনেও, আন্তর্জাতিক কোনো ভাবেও আপনি এদেরকে কোনো দায় মুক্তি দিতে পারবেন না। কারণ মানবতা বিরোধী অপরাধ কোনো ধরনের, সকল ধরনের ইন্ডেমনিটিকে আসলে বাইপাস করে, ওভার কি বলবো এটাকে, ওভার রিড করে। যে কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধকে, মানবতা বিরোধী অপরাধ মানবতা বিরোধী অপরাধ, একে আপনি কোনোভাবে জাস্টিফাই করতে পারবেন না। কারা দেশে কিভাবে সুপিরিয়র রেসপন্সিবিলিটি যেমন আছে, যিনি আদেশ পালন করছেন তারও রেসপন্সিবিলিটি আছে। কারণ সেনাবাহিনীর আইনে সুনির্দিষ্টভাবে আছে, কোনো অন্যায় আদেশ মানতে কেউ বাধ্য নয়। অন্যায় আদেশ যারা মেনেছেন তাদেরকে এখন বিচারের মুখোমুখি হতে হবে। কারণ অন্যায় আদেশ না মেনে অনেক সেনা কর্মকর্তা, অনেক দেশপ্রেমিক সেনা কর্মকর্তা চাকরি ছেড়ে চলে গেছেন, অনেকে হেনস্থা হয়েছেন, কিন্তু অন্যায় আদেশ মানেন নাই। বাংলাদেশ সেনাবাহিনীতে এই জাতীয় কর্মকর্তার সংখ্যাও কম নয়। সো মিথ্যা বিবৃতি দিয়ে সেনাবাহিনীর নৈতিক যে বিপর্যয়ের দিকে আপনারা নিয়ে যাচ্ছেন, জেনারেল ওয়াকার, আপনি সেনাবাহিনীর শেষ ব্যক্তি নন। আপনি আপনার হাতে সম্পূর্ণ সুযোগ থাকার পরেও গত 14 মাসে আপনার যে ভূমিকা সেটি অত্যন্ত প্রশ্নবিদ্ধ। আমাদের অবসরপ্রাপ্ত মানে বঞ্চিত অফিসারদের ব্যাপারে কোনো সুরাহা হয় নাই। ডক্টর ইউনূস একটা কমিটি করে দিয়েছেন জেনারেল হাফিজের নেতৃত্বে, সেখানেও আপনি অসহযোগিতা করছেন। অর্থাৎ আপনি সবকিছুতে এক ধরনের মাসেল পাওয়ার দেখাতে চাচ্ছেন। আপনি ভাবতেন যে আমি কি হনুরে, আপনি আপনার চোখের সামনে দৃষ্টান্ত, হাসিনা লেজ তুলে পালায় গেছে। আপনি কি মনে করেন যে হাসিনার হাতে যদি 0.0001% কোনো সম্ভাবনাও থাকতো দেশে থাকার, সে পালাইতো? সে পালাইতো না। এবং আপনি সম্পূর্ণ গায়ের জোরে, সম্পূর্ণ স্বপ্রণোদিত হয়ে তাকে আপনি দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন এবং যেভাবে পাঠিয়েছেন সেই প্রক্রিয়াটাও আন্তর্জাতিকভাবে অশুদ্ধ একটা প্রক্রিয়া। সেটি নিয়ে আমি কাজ করছি, সেটি নিয়ে আপনারা হয়তো খুব সহসাই আপনারা সেটা দেখবেন। আর আইএসপিআর ওই যে একটা সময় র্যাবের যে ক্রস ফায়ারের গল্পের মতো সেই একই গল্প, বিবৃতি, মিথ্যা বিবৃতি, এগুলো থেকে আইএসপিআর বের হয়ে আসেন। জেনারেল সামি, আপনাকে সতর্ক করছি আমি।